নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে দাতনে মাছ আর পটল আলুর একটা ঝোল রেসিপি করে দেখাবো। পুরো রেসিপিটা দেখার আমন্ত্রণ রইল। প্রথমেই আমি মাছগুলোকে ভালোভাবে ভাজি করে নেব। দাতনে মাছ খেতে যেমন সুস্বাদু, এটা কেটে কুটে পরিষ্কার করা ঠিক ততটাই কঠিন। বিশেষ করে এর কাঁটাগুলো প্রচণ্ড শক্ত হয়, যে কারণে কাটতে গেলে ম্যাক্সিমাম টাইমে আমার হাতটা কেটে যায়। মাছগুলোকে মিডিয়াম টু লো আছে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি খুব ভালোভাবে ভাজি করে নেব। যেহেতু হাই ফ্লেমে ভাজি করলে মাছটা ভালো ভাজি হয় না। দেখুন, আমি মাছটা ভালোভাবে ভাজি করে নিয়েছি। এবার একে একে মাছগুলোকে উঠিয়ে নেব। কড়াইতে থাকা অবশিষ্ট তেলের ভিতরে আমি এখানে 2-3 খণ্ড তেজপাতা দিয়ে দিলাম। সুন্দর একটা ঘ্রাণ আসবে তেজপাতা দিয়ে দিলে। এবার কেটে রাখা পটল এবং আলুগুলোকে দিয়ে দেব। আমি পটল আলুগুলোকে একটু কষিয়ে নিয়ে রান্না করব, ঝোলে দিয়ে রান্না করব না। এই জন্য এখানে একটু কষিয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিলাম। এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া নিয়েছি। স্বাদ মতো লবণ নিলাম এবং পরিমাণ মতো হলুদ। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু পটল থেকে কিছুটা জল বের হয়, তাই আলাদা করে আর কোনো জল দেব না। মিডিয়াম টু লো আছে আমি পটলগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, তো তারপর দেখুন কিছুটা জল বেরিয়েছে। আমি আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে এটাকে রান্না করে নেব। অনেকেই পটল খেতে পছন্দ করেন না, তো পটল যদি এভাবে কষিয়ে রান্না করা হয় সেটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে পটল আলুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি আঁচটা একদম লো করে দিয়ে কষিয়ে নেব। এই কষিয়ে নেওয়ার ফলেই কিন্তু পটল এবং আলু এখানেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতো জল দিয়ে দেব। এবার ঢেকে রান্না করে নেব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। তো কিছুক্ষণ পর দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন একটু নেড়েচেড়ে দিয়ে ভাজি করা মাছগুলো এখানে দিয়ে দেব।
মাছগুলোকে আমি একটু তরকারির নিচের দিকে দেওয়ার চেষ্টা করেছি যেন মাথাগুলো খুব ভালোভাবে ঝোলের নিচে চলে যায়। তো ঢেকে দিয়ে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে পটল আলু দিয়ে দাতনে মাছের রেসিপি। আমাদের যেহেতু ঝোলটা একদমই পছন্দ করে না, তাই আমি কিন্তু তরকারিটাকে একদম মাখা মাখা করে নিয়েছি। আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।